Ama ki ciddi başımda ki amir, amir, oy Filistinli şişo, şuydu Abdurrahman bin Umar el-Bun. Deşiştik, şudum adı muslim var kanune, şuydu demektir.

আমার লোক পেন লাল দাদা কি তোমার হৃদয় ভেদ করেনি তোমাদের অতি শক্তি আছে ভাষা আছে সম্পদ আছে কেন তোমরা ভয় পাও কে তোমাদের জিহ্বা বেঁধে আজ আমার সঙ্গে পৌঁছে তোমাদের সাহস বুঝবে যখন যখন তোমাদের ঘরে আগুন লাগবে এই নিরবতা তোমাদের ঘরেতে বাস হবে বদর যুদ্ধে তিনশো তেরো জন নিয়ে মুসলিম বাহিনী জয়লাভ করেছিল কিন্তু এখন এখন সারা বিশ্বে কয়জন মুসলমান কোটি কোটি মুসলমান কিন্তু তবু মুসলিম মার খাচ্ছে Kita kena. Kita kena. Kita kena. Oh, no. <laughs> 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 আলিমার পতাকা দুলবে ছেদি সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে